আসসালামু আলাইকুম। জাকির খাঁন বললেই অনেকের কান খাড়া হয়ে ওঠে। এই নামটি এখন নারায়ণগঞ্জবাসীর মনে চাঞ্চল্যের সৃষ্টি সৃষ্টি করে, তবে কোনো আতংক বা ভয় থেকে নয়। তবে কি ভালোবাসা থেকে? হতেও পারে জাকির খানকে অনেকেই ভালোবাসেন, আবার ভালো নাও বাসতে পারেন। তবে জাকির খাঁন শামীম ওসমানের মতো সন্ত্রাসের গডফাদার নয়, তাকে নিয়ে আতঙ্কের কিছু নেই, এমনটাই মনে করেন অনেকেই। তারপরও কেন জানি জাকির খানের নাম উচ্চারণ হলেই নারায়ণগঞ্জবাসীর কেমন যেন শিরদাঁড়া খাড়া হয়ে যায়। ইতিমধ্যেই তাকে কেউ কেউ কিং খাঁন বলতে শুরু করেছে, আবার কেউ বলছেন বাঘ খাঁন। আসলে কোন উপাধিটি তার বেলায় জুৎসই হতে পারে? বর্তমানের জাকির খাঁন আর অতীতের জাকির খানের মধ্যে অনেক তফাৎ দেখা যায়। আগেও জাকির খানের সৈন্য সামন্ত ছিল, বিশাল বাহিনী ছিল, সেই সৈন্য সামন্ত এখনও আছে, বিশাল বাহিনীও বলবৎ আছে। তবে সেই সৈন্য সামন্ত বা বাহিনী আগের মতো অতটা বেপরোয়া মনে হচ্ছে না। আগের সময়ের জাকির খানের সৈন্য সামন্ত দ্বারা অনেক মানুষ নিগৃহীত হতো, এখন সেটি হয় না বা হচ্ছে না। জাকির খানের সৈন্য সামন্তের এখন বেশ সংযতই মনে হচ্ছে। তবে ছিটাফোঁটা দু চারজন যে বেপরোয়া নয় তা কিন্তু নয়। বেপরোয়া বা জাকির খানের সাথে বেয়াদবি করে কেউ কেউ জাকির খানের অবাধ্য হয়ে চাঁদাবাজি এবং দখলবাজিতে তৎপর হয়ে ওঠে। সম্প্রতি এমন কিছু ঘটনা সামনে চলে এসেছে। এতে জাকির খানের ইমেজের চরম ক্ষতির সম্মুখীন হচ্ছে বলে নগরবাসী অনেকেই মনে করছেন। তবে জাকির খাঁন যে চুপচাপ বসে আছেন বা কর্মীদের অপকর্মে নিজেকে দূরে সরিয়ে রাখছেন তা কিন্তু নয়। তিনি নীরবে কর্মীদের অপকর্মের সমর্থন দিচ্ছেন না। তিনি চিহ্নিত কিছু চাঁদাবাজ ও সন্ত্রাসীর বিরুদ্ধে পঞ্চায়েতের কাছে বিচার দিয়েছেন এবং জাকির খানের নাম ভাঙিয়ে ফুটপাত, বাস টার্মিনাল ও খেয়াঘাটে চাঁদাবাজি, দখলবাজি চলছে এমন বিষয়ে জানতে পেরে জাকির খাঁন তৎপর হয়ে উঠেছেন। সম্প্রতি এক রাতে তিনি সশরীরে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় বাস টার্মিনাল খেয়াঘাটে হাজির হয়েছেন। জাকির খাঁন এ বিষয়ে অ্যাকশনে গেছেন। জাকির খানের ছবিসহ প্লেকার্ড, পোস্টারগুলো সব কর্মীদের ফোর্স করে নামাতে বাধ্য করেছেন। জাকির খাঁন জানিয়েছেন, তিনি অনেক আগে থেকেই পরিবহন ব্যবসার সাথে জড়িত। তার আরও কিছু বৈধ ব্যবসা রয়েছে। সম্প্রতি নারায়ণগঞ্জ টার্মিনালের পাশে কেন্দ্রীয় খেয়াঘাটটিও তিনি ইজারা পেয়েছেন। এই খেয়াঘাটটি জুলাই মাস থেকে তার তত্ত্বাবধানে পরিচালিত হবে। এখানে কোনো চাঁদাবাজের ঠাঁই দেয়া হবে না। বিগত সাড়ে পনেরো বছর নারায়ণগঞ্জে সন্ত্রাসের গডফাদার শামীম ওসমানের ছত্রছায়ায় নগরীর চাষাড়া, কালীরবাজার, দুই নম্বর গেট, ডিআইটি সহ বিভিন্ন এলাকায় হকার বসিয়ে দেদারছে চাঁদাবাজি হতো, জায়গা জমি দখল নির্যাতন করত গণমানুষকে। গডফাদার শামীম ওসমান নারায়ণগঞ্জকে জিম্মি করে রেখেছিল। তাদের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করার সাহস পেত না। পাঁচ আগস্ট স্বৈরাচার সরকারের পতনের পর গডফাদার শামীম ওসমান ও তার পাইক পেয়াদারা পালিয়ে গেছেন, পালিয়ে দেশ ছেড়েছেন। তারপর নারায়ণগঞ্জের সামাজিক ও রাজনৈতিক পরিবেশ অনেকটাই স্বস্তিতে ফিরেছে। তবে এখন মানুষের মধ্যে আবার কিছুটা শঙ্কাও কাজ করছে। গডফাদার শামীম ওসমান পালিয়েছে, আলোচনার শীর্ষে থাকা জাকির খাঁন এসেছে। এখন পরিবেশ পরিস্থিতি কেমন হতে পারে? নারায়ণগঞ্জবাসীর মনে প্রশ্ন দেখা দিয়েছে। তারা বলছেন, স্বস্তির জায়গাটি কি জাকির খাঁন ধরে রাখতে পারবে? তবে আশার কথা হচ্ছে, দীর্ঘদিন কারাবাস করে জাকির খাঁন মুক্ত হয়ে এখনও পর্যন্ত কোনো প্রকার অপকর্মের দিকে হাত বাড়ায়নি। গেল তিরিশ মে জাকির খানের নাম করে মোবাইল ফোনে চাঁদা দাবি ও হুমকি দেওয়ার ঘটনা ঘটে। বিষয়টি ভাইরাল হয়। তবে চাঁদা চাঁদা দাবি ও হুমকিদাতা জাকির খানের লোক নয়, এমনটাই দাবি করেছেন তার আইনজীবী রাজীব মণ্ডল।
ওই চাঁদাবাজের বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ দেয়া হয়েছে। সেই অভিযোগটি অনেক দিন হলো দেয়া হয়েছে, কিন্তু পুলিশ কি ব্যবস্থা নিল তা এখনও দৃশ্যমান হলো না। পুলিশের কাজকর্ম নিয়েও সাধারণ নাগরিকদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।